All Explorer tube স্বাগত। আজকে টেম্পুর মা শুয়ে আছে, টেম্পু থালা দিয়ে নেট প্র্যাকটিস করছে। ফুটবল খেলবে, ম্যাচ আছে, সে ফুটবল থালা দিয়ে প্র্যাকটিস করছে ঘরে। এরপরে ও ম্যাচে যাবে, বড় ম্যাচ আছে, খেলতে হবে। যার জন্য ওর মা বসে আছে পাশে, ওর বাবাও বসে আছে ওপাশে। হ্যাঁ, তো দিব্যি থালা দিয়ে ঘরে প্র্যাকটিস করছে। খুব মেধাবী তো, ও খেলা নিয়ে সারাদিন থাকে। হ্যাঁ, তো যাই হোক, ওর ম্যাচ আছে, একটা ভাইটাল ম্যাচ আছে। ওর মা বসে বসে দেখছে। হ্যাঁ, ও থালা দিয়েই প্র্যাকটিস করে যাচ্ছে। স্কিল, হেভি স্কিল, যা স্কিল ওর সে বলার মতো না। এপার থেকে ওপারে, ওপার থেকে সেপারে, হ্যাঁ, এ যা করছে না সে বলার মতো না, হেভি। যাই হোক, দেখুন, ওদের ওর বাবা বসে আছে ওপাশে, হ্যাঁ, ওই দরজার সামনে, আর মা এপাশে শুয়ে আছে, দেখলেন তো। হ্যাঁ, ওরা বাবা মার সামনে দিব্যি, হ্যাঁ, টেম্পু তো নেট প্র্যাকটিস করে যাচ্ছে থালা দিয়ে। একটা বল দিতে হবে ওকে, তাহলে গিয়ে আরও ভালো হবে। যাই হোক, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। কত স্কিল পায়, বাবা বাবা, হেভি।